শুভ শারদীয়া বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি সর্বাণী, আমার Boi parun boika valo basun চ্যানেলের আজকের নিবেদন লেখক মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি বখাটে ছেলের গল্প। শুনতে থাকুন একটি বখাটে ছেলের গল্প। অশ্লীল গল্প পড়া, অশ্লীল কথাবার্তা, গালগল্পের আড্ডায় জমে যাওয়া, ছাপা লেখা আর ছবির যে আধুনিক অশ্লীলতা প্রচার বন্যা চালানো হয়েছে, তার সঙ্গে ঘনিষ্ঠতা করা দাঁড়িয়েছে সমরেশের বাতিক। খেলাধুলো নয়, নোংরা না হলে সিনেমা দেখা নয়, যৌনবিজ্ঞান ছাড়া কোনো রকমে সত্যিকারের কাজের কথার আউটবুক পড়া নয়, শুধু পরীক্ষা পাশ করা আর অশ্লীলতার মানসিক চর্চায় মেতে থাকা। অবাধ্য একগুঁয়ে গোয়ার ছেলে কবে কোনো গুন্ডামি বা বজ্জাতির দায়ে জেলে যাবে, এই হলো বাড়ির লোকের ভয়। কিন্তু যতই আড্ডা দিয়ে আর মারামারি করে বেড়াক, আসলে তার ছিল নিছক মানসিক অশ্লীলতার ঝোঁক। তার ছেলেবেলার বন্ধু কুমার বললে, দোষ কিন্তু আপনাদের, ছেলেবেলা থেকে দেখে শুনে আসছি তো সব। এদিকে আদরের শেষ নেই, ওদিকে ভীষণ রকম কড়া করে, এটা করো না, ওটা করো না, এর সঙ্গে মিশো না, ওর সঙ্গে মিশো না। সমরেশের মা সাবিত্রী বলে, ওনার সে বাতিক ছিল, কিন্তু তখন তো বিগড়ে যায়নি। উনি মারা যাবার পর কি রকম যেন হয়ে গেল। তেমন দোষ না করলে পরমেশ ওকে ধমকও দেয় না। সমরু সুযোগ পেয়ে বকাটে গুনার স্বাদ মেটাচ্ছে। সমরেশের বোন সুমিত্রা জিজ্ঞাসা করে, কড়া শাসনে রাখলে এরকম হতো না বলছো? কুমার হেসে বললে, এত বড় ছেলেকে কত আর কড়া শাসনে রাখা যেত, বিকার আগেই জন্মে গিয়েছিল। বেশি শাসন করতে গেলে আরও বিগড়ে যেত। বকে গেলেও মানুষ আছে, শাসনে হয়তো খাঁটি গুন্ডা বনে যেত। কুমার মাথা নাড়ে, হুম, ঠিক মতো সায়েন্টিফিক চিকিৎসা হলে সারানো যায়, গায়ের জোরে কিছু হয় না। সুমিত্রা আবদারে সুরে বললে, তুমি তো সাইকোলজির ছাত্র, বুঝিয়ে ব্যাপারটা সারিয়ে দিতে পারো না? কি নোংরা সব বই যে পড়ে, বলতে গেলে রেগে যায়। ওসব বিজ্ঞানের বই আমরা কি বুঝবো? কুমার হেসে বললে, <laughs> ছেলেবেলার বন্ধু, আমার কথা কি শোনে? হেসে উড়িয়ে দেয়, না হয় ঝগড়া হয়ে যায়। আজকাল এমনিতেই আমায় নীতিবাগী সুবোধ ছেলে বলে টিটকারি দেয়। ছেলেবেলার বন্ধুর বোন প্রায় সমবয়সী সুমিত্রা সকালবেলা এসে বলে যায়, এবেলা তুমি আমাদের ওখানে খাবে। আকস্মিক কিছু নয়, বাড়িতে ভালো মন্দ বিশেষ কিছু রান্না হলেও কুমারের মা তাকে ডেকে পাঠায়। বিশেষ ব্যাপারে বিশেষ রান্না বান্না হলে তো কথাই নেই। ছুটির দিন শ্যামসুন্দরের বৈঠকখানায় বেলা দশটা নাগাদ যথারীতি বিশ্বব্রহ্মাণ্ডের সমস্যা নিয়ে তর্ক ও আলোচনার আড্ডা শুরু হয়, কিন্তু যেন জমে না। বাপ মরবার পর শ্যামসুন্দর বছরখানেক বাড়ি ঘর টাকা কড়ি কারবার ইত্যাদি সব কিছুর মালিক হয়েছে। নতুন বউ তৈরি করে দেয়, আর বিধবা মা ঘন ঘন চা আর দু এক রকমের ভাজাভুজি সরবরাহ করে যান। আড্ডা তবু যেন জমে না, সব দায় ঘাড়ে চেপে থাকে। সব কিছুর মালিকও তো শ্যামসুন্দর হয়েছে, সে তো এখন সম্পূর্ণ স্বাধীন, তবু কেমন যেন ঝিমিয়ে গেছে। অনেক বেলায় বিরক্ত কুমার সুমিত্রার নিমন্ত্রণ রাখতে যায়। বাড়ি একেবারে শূন্য বলে কুমারকে বিব্রত হতে দেখে সুমিত্রা খিলখিল করে হেসে ওঠে। আজ বেবির বিয়ে, সকালবেলায় সবাই চলে যাবে, খেয়াল ছিল না? পরশু এসে নিজেই তো শুনে গেলে। খেয়াল ছিল বই কি, আমাকেই তো যেতে বলেছে, তবু দেখতে এলাম ব্যাপার কি। এসে দরজায় তালা বন্ধ দেখে জব্দ হয়ে যাব। তুমি এরকম সস্তা তামাশা করতে শিখেছ কি না? দেখছই তো তামাশা নয়, বাড়িতে কেউ জানে না তোমায় খেতে বলেছি। মতলব হলো রেঁধে বেড়ে তোমাকে খাওয়াবো। দাদা কি বই পড়ে, কি ছবি দেখে, কি কবিতা লেখে, সে সব তোমায় দেখাবো। এই বিকালের মানেটা তোমার কাছ থেকে বুঝে নেব। তবেই দফা সেরেছে, আমার যে জরুরি কাজ আছে।
হুম, কাজের ছুতোয় আমার সাধ না মিটে যদি চলে যাও, জীবনে তোমার সঙ্গে আর কথা কইব না। কুমার একটু ভেবে বলে, সমর কোথায়? সুমিত্রা বলে, কোথায় আবার, বিয়ে বাড়িতে, কাল ওখানে গেছে। হইচই পেলে কি আর কথা আছে? সুমিত্রা যত্ন করে তাকে খাওয়ায়। কুমার আনমনে খায়, উসখুস করে। একটু বিরক্ত বিষণ্ণ মুখেই সুমিত্রা তার অস্বস্তি লক্ষ্য করে। দুরকম মাছ রেঁধেছিল। কুমার একটা বাটিতে হাত দিতেই বাটিটা চেপে ধরে, রেগে বলে, দুবার বললাম এটা পেঁয়াজ দিয়ে রাঁধা, এ মাছটা পরে খাবে, নইলে ঝোলের মাছে স্বাদ পাবে না। এত কষ্ট করে রেঁধেছি, এভাবে খেলে বিশ্রী লাগে মানুষের। একটা কথা ভুলে যেও না, তোমার বন্ধুর মতো আমিও বখাটে হয়ে যাইনি, আমার কাণ্ডজ্ঞান আছে। আমি ওর বিকারটা বুঝতে চাই, ওকে শোধরাতে চাই। খালি বাড়িতে তোমায় ডাকার সময় আর কিছুই আমি ভাবিনি, কাজেই নিশ্চিন্ত মনে ভালো করে খাও। লোকে কি বলবে? যা খুশি বলুক। এবার কুমার একটু হেসে বলে, মেয়ের পক্ষে এটাও কিন্তু বখাটেপনার লক্ষণ, লোকে কি বলবে গ্রাহ্য না করা। পরমেশ হঠাৎ একদিন মারা যায়। সংসারের দায় টানতে তার শরীর ভেঙে পড়েছিল। বাপের আয় ছিল ভালো, সংসার ছিল সচ্ছলতার। অল্প আয়েই সে সংসারকে টেনে নিয়ে চলেছিল। সবাই ভেবেছিল এবার সে সামলে যাবে, সংসারের দায় ঘাড়ে চেপেছে, আর সে ছ্যাবলামি করে বেরোবে না। দেখা গেল অতি তাড়াতাড়ি সমরেশ বদলে গেল, কিন্তু রয়ে গেল বখাটেই। জনৈক আত্মীয়ের অনুগ্রহে একটা চাকরি জুটল। পরমেশের বেতনের অর্ধেকের চেয়েও কম বেতন। শুধু চাকরিটাই সে করে যেতে লাগলো, পড়া চালিয়ে পরীক্ষায় পাশ করে যাওয়ার মতো যথা নিয়মে। বাকি সময় কাটাতে লাগলো আড্ডা মেরে। সকালে বাজার এনে দিয়েই আড্ডা মারতে যায়, সময় মতো এসে নিয়ে খেয়ে যায় আপিসে। বাড়ি ফেরে রাত বারোটায়। কোথায় যায়, কি করে কে জানে।
কুমারের যে কি বিষম দায়। একদিন সুমিত্রা এসে কুমারকে বলে, সম্পর্ক চুকিয়ে দিলে নাকি? একবার উঁকি মারতেও চাও না। কুমার বলে, সময় পায় না, করব কি? বাপের টাকার কাঁড়িটাও আরও বাড়াতে খুব ব্যস্ত না? বাপের টাকার কাঁড়ি। সমরে সব জানে, কিন্তু তার বোন বিশ্বাস করে না তাদের বড়লোকত্ব তার বাপের আমলেই ফুরিয়ে গিয়েছিল। সুমিত্রা বলে, যাই হোক, মা তোমায় একবার যেতে বলেছে, সময় নেই বললে চলবে না, জরুরি ব্যাপার। কি ব্যাপার? গিয়ে শোনো। সুমিত্রার মুখ ম্লান। দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিকক্ষণ নিজের মনে টেবিলের কাঠটা খোঁটে। হঠাৎ জিজ্ঞেস করে, একটা টেবিল ক্লথও জোটে না? কি সুন্দর ছিল তোমার সেই টেবিল ক্লথটা। কুমার নীরবে একটু হাসে। পাঁচ ছ বছর আগে প্রণতি বানিয়ে দিয়েছিল সেই টেবিলের ঢাকনিটা। দু একদিনের মধ্যে বোনেরা মিলে ওর চেয়েও সুন্দর টেবিল ঢাকনা তাকে বানিয়ে দিতে পারে, দয়া করে সে যদি শুধু দামি কাপড় আর রঙিন সুতো এনে দেয়। সুমিত্রা হঠাৎ মুখ তুলে বললে, বলতে ভুলে গেছি, মা বলেছে দাদা যখন বাড়ি থাকবে না তখন যেও, দাদার বিয়ের কথা কি না, দুপুরের দিকেই যেও, আজকালের মধ্যে একদিন। কুমার হেসে বলে, সমরকে নিয়ে এমন জরুরি ব্যাপার, মাসিমা নিশ্চয়ই ওর বিয়ে দিতে পাগল হয়েছে, ও নিশ্চয়ই বিয়ে করতে রাজি হচ্ছে না, মাসিমা নিশ্চয়ই ওকে বুঝিয়ে রাজি করানোর কথা আমাকে ডেকেছেন। সুমিত্রা নীরবে ম্লান মুখে মাথা নাড়ে। তবে কি একটু আভাস দিয়ে গেলে হতো না? ভাবনা চিন্তা করে যাবার সময় পেতাম। আমি কিছু বলতে পারবো না, গিয়ে সব শুনো। কাল যাবে না পরশু দুপুরে খেতে যাবে বলো? কিছু রেঁধে রাখতে হবে তো। কাল পরশু কেন, আজই যাব। যেতে যেতে দেড়টা দুটো বেজে যাবে কিন্তু। বাজুক। সাবিত্রী মা তাকে ভাত দেয় না, ভেজিটেবল ঘিয়ের লুচি আর দোকান থেকে কিনে আনা রান্না করা মাংস খাওয়ায়। ঘরে রান্না ডাল তরকারি ভাজাও দেয়। খেতে বসে কুমার বলে, খেতে খেতেই বলুন মাসিমা, আমার একদম সময় নেই।
সাবিত্রী চিরদিনের মতোই আদরের সুরে বলে, বেটা ছেলের সময় না থাকারই কথা বাবা। রাশি রাশি কাজ করবে, রাশি রাশি পয়সা কামাবে, দিনরাত ব্যস্ত হয়ে থাকবে। তবে শরীর দিয়ে তো কাজ, শরীর ঠিক থাকলে কাজও ঠিক মতো করা যায়। আর শরীর বিগড়ে গেলে এক ঘন্টার কাজ দশ ঘন্টা করেও করা যায় না। কুমার ভাবে, ওই সেরেছে, এমন লম্বা বক্তৃতা দিয়ে শুরু। নিরামিষ খেয়ে টাটকা ভাজা ফুলকো দুটি লুচি তার পাতে দিয়ে সাবিত্রী কিন্তু আসল প্রসঙ্গে আসে। তুমি ছেলেবেলার বন্ধু, ভাইয়ের বাড়া, সমরের কি অসুখ হয়েছে লুকোচুরি না করে আমায় বলতেই হবে বাবা। ওর জ্ঞান বুদ্ধি কম, ঝুঁকের মাথায় চলে, ওর ওপরে ছেড়ে দিলে চলবে না। আমায় কিছু বলে না, রেগে উড়িয়ে দেয়। কি বিশ্রী মেজাজ হয়েছে যে, জানলে বুঝলে ব্যবস্থা হয়তো একটা করতে পারবো, গোপন করতে পারবে না। তোমায় বলতেই হবে অসুখটা কি। সমরের অসুখ? আমি তো কিছুই জানি না। সাবিত্রী যেন আকাশ থেকে নেমে বলে, ওর যে কঠিন অসুখ, তুমি তা জানো না বলতে চাও? ওর কঠিন অসুখ হয়েছে যেন আমি কি চুপ করে থাকতাম মাসিমা? দুজনেই চুপ করে থাকে। ফেলে ছড়িয়ে তাড়াতাড়ি খাওয়া শেষ করে কুমার। মরিয়া হয়ে সাবিত্রী বলে, ওর অসুখটা তুমি সহজে জেনে আমায় জানাতে পারো? কুমার ক্লিষ্ট স্বরে জিজ্ঞাসা করে, সংসার খরচের টাকা পয়সা দেয় না নিয়ম মতো? ওই তো টানছে, বকামি করে টানছে। বকামির পয়সার জন্য কত কিছু বেচে দিয়েছে বলা যায় না। সেই দিন বলল ভাইটা তার শখের দামি ঘড়িটা পর্যন্ত বেচে দিয়েছে। সুমিত্রা বলে, যাকে দু বছরের খাওয়া তো ঠিক মতো চালিয়ে আসছে আমাদের, ওর শরীরটা ভেঙে পড়লে সর্বনাশ হয়ে যাবে। কুমার বলে, অনেকদিন দেখা হয়নি, দু একদিনের মধ্যে দেখা করব। অসুখ হয়েছে কিনা জানি না, জানতে পারলে নিশ্চয়ই জানিয়ে যাব। খেয়ে উঠে মিনিট দশেক বিশ্রাম করে কুমার বিদায় নেয়।
মোড়ে দেখা হয়ে যায় সমরেশের পূর্বতন বখাটে ক্লাস ফ্রেন্ড মনোজের সঙ্গে। কুমার নমস্কার জানিয়ে জিজ্ঞাসা করে, ভালো আছেন? ছুটির দিনে অসময়ে কোথায় চলেছেন? মনোজ দাঁত বার করে হাসে, বলে, আড্ডা দিতে। কুমার বিরক্তি গোপন করে বলে, এখনো বয়স হলো না, সকলের একসঙ্গে বয়স হয়ে গেলে চলবে কেন? মনোজ আর দাঁড়ায় না। কুমার এগোতে লাগলো। সমরেশের ব্যাপারটা সম্পর্কে গভীরভাবে ভাববার চেষ্টা করবে কুমার। অন্তত চেষ্টা করলো গভীরভাবে ভাবতে। হঠাৎ মনে হলো সমরেশ সুমিত্রার দাদা এবং সুমিত্রা দস্তুর মতো সমরেশের জন্য চিহ্নিত। সুমিত্রা এবং কুমারের ভাবনার কায়দাটা একই রকমের। কুমারের আবার ভাবতে ভালো লাগলো এই একটি বিষয় নিয়ে। সুমিত্রা মাঝে মাঝে নির্জন দুপুরবেলায় তাকে নিমন্ত্রণ করবে। এই মুহূর্তে কুমার সমরেশের জন্য ভীষণ রকম বিরক্তি বোধ করল। এমন বখাটেপনা তার সাজে না। কুমারের সচ্চরিত্রতাও কি তাকে আকর্ষণ করে না? আরও একটু ভালোভাবে রোজগার করে আরও দশজন প্রাণীর মতো সভ্য ও ভদ্র সামাজিক হতে পারত নাকি? কই, একবারও যদি মুখ ফুটে কুমারকে জানাতো, তারই কারখানায় সুপারভাইজারের চাকরি জোগাড় করে দিত, নিশ্চিত দিত। কুমার সমরেশের বখাটেপনার আর একটি দিন এতদিন পরে আবিষ্কার করল। বড়লোক বন্ধুর বন্ধুত্বকে উদারতার সঙ্গে গ্রহণ করতে পারে না। ওই একটি লোক তাকে দূরে সরিয়ে রেখেছে, অথচ ওর মারফত ওদের বাড়ির সঙ্গেই আলাপ। ওর মা বোনের সামনে দাঁড়ালে কেমন নিজেকে অভিভাবক অভিভাবক বলে মনে হয়। কিন্তু সমরেশের ব্যবহারে স্পষ্ট নির্লিপ্ত ভাব আছে, বড় বেশি নিরুত্তাপ। সে যেন বাড়ির হয়েও বাড়ির আবহাওয়ায় বেড়ে ওঠেনি। ওর জোর বাইরে বখাটেপনার একগুঁয়েমির।
তারপর একদিন এক বিচিত্র ব্যাপার ঘটে গেল। কুমারের কারখানায় কয়েকটি ছোটোখাটো দাবি নিয়ে মাত্র কয়েকদিনের নোটিশে শ্রমিকেরা কাজ বন্ধ করে দিল। মালিকের আহ্বানে ওদের সংঘের নেতা সাক্ষাৎ করল চেম্বারে। তাকে দেখেই চমকে উঠল কুমার। তুই? হ্যাঁ, আমি। বস বস, তোর সঙ্গে অনেক কথা আছে। ঠিক আছে। সমরেশ বসল। সিগারেট? না, থাক। কুমার বলে, মাসিমা বলেছিলেন তোর নাকি শক্ত অসুখ। সমরেশ হাসল। কুমার বলে, বখামি করার কি বয়স আছে এখনো? হই হই আড্ডা, বাড়ির প্রতি কি তোর কর্তব্য নেই? শোন, তোর জন্য একটা চাকরি ঠিক করেছি আমারই কারখানায়, আপাতত আড়াইশো মাইনে। সমরেশ আবার হাসল, বলে, আমি যে জন্য এসেছিলাম। কুমার বলে, জানি জানি, বখাটেপনা চূড়ান্ত করেছ, এবার একটু সভ্যভব্য হও। সমরেশ বলে, আমার অসুখ আর যাবে না। অসুখকে প্রশ্রয় দিতে নেই। নতুন কি কবিতা লিখলি বল? কবিতা লিখিনি। জানিস আমার কি মনে হয়, যৌন সমস্যা আজকের যুগে এক মর্মান্তিক সমস্যা। এ নিয়ে তুই গবেষণা করছিস, এই লাইনে ভবিষ্যৎ আছে। সমরেশ উঠে দাঁড়ালো, বলে, চলি, বাইরে ওরা দাঁড়িয়ে আছে। তার মানে? মানে একটাই। কুমার মুখ। সমরেশ বলে, ভেবে দেখলাম যৌন অত্যাচারের হাত থেকে মানুষের উদ্ধার পেতে হলে প্রথম প্রয়োজন অর্থনৈতিক স্বাধীনতা। মানুষ তার শ্রম খাটিয়ে ভালোভাবে বাঁচতে শিখলে অনেক গ্লানির পাঁক থেকে সে নিজেকে তুলে ধরতে পারবে। তাই সমরেশ আর দাঁড়ালো না, বাইরে ওরা অপেক্ষা করছে। কুমার যদি তার সঙ্গে মুখোমুখি হতে চায় তাহলে তাকে বাইরে আসতে হবে। বন্ধুরা, আমার এই গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার গল্পটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার অনুরোধ রইল। নমস্কার।